আরে আসেন না।
আরে কি আসুন, তুমি লেগে তো চান্স পাইছে। হালা থাপড়াই না কান গালের মধ্যে টাস টাস করে দুইটা মারতাম।
আপনি এত উত্তেজিত হন কেন? ইস, চলো।
কি
তুমি বাড়ি চলো, তুমি কোথাও বইবে না, এদিকেও বসার দরকার নেই, তুমি এখন বাড়ি চলো।
যাবো না আমি,
না বাড়ি যাবে না তো কই যাবে? চলো।
যাবো না আমি তো কইলাম তো।
এ ধর ভালো করে শক্ত করে ধর।
এইদিকে।
হারুন ভাই চলেন।
তোমাকে লগে আমি কোনো যাবো না।
বাইরে কই যাই তো সেইটা তো শুনবেন নাকি?
তোমাকে লগে আমি সুইজারল্যান্ডও যাবো না। তোমরা এক একটা রত্ন।
বাইরে ভাই কোথায় যাই তো সেইটা তো শুনবেন। বাইরে আপনি না একটা
তোমার লগে যদি আমি কোথাও যাই, তোমরা যে আমারে কয়বার বেচে দিবা,
এই হারুন না,
একদম গায়রা ভালামো। এটা উত্তরা না যে আমি ওইখানে তৃতীয় শ্রেণীর কর্মচারী আর তোরা এলাকার মাস্তান।
হারুন ভাই অ্যান্টাসিড মাপ চাইবো।
কি আসলেই
ভাই অনেক কষ্টে অনেক মেহনত কইরা তারে আমি রাজি করেছি, এইটাই তো আপনাকে কইতেছিলাম।
এই কথা আগে কইবা না, আই কই ফেলাইবা না।
ভাই আপনি কইতে দিলেন আমি কমু, আপনি তো তখন থেকেই ওই যে কথার স্ট্যান্ড গান ডেটা ডেটা করে মারতেছেন আপনি একটা ভাই।
শোনো, ওইখানে যাইয়া তোমরা আবার নতুন করে কিন্তু কোনো ভেজাল বাজায়ও না জানো। মমিন রেজাইয়া শটান পাউদেরা মাপ চাইয়া ফেলাইবা, আর কোনো কথা নাই। যদি সে গায়েও হাত দেয় কিছু কইও না তোমরা, ঠিক?
অ্যান্টাসিড ভাই কি কইছেন শুনছাস? শুনছাস? হ্যাঁ শহীদ ভাই আছে, তার আগে কাম সারতে হইব।
এই নেন অ্যান্টাসিড খান।
অ্যান্টাসিড কেন?
আমি গ্রামের সবাই অ্যান্টাসিড খাওয়াইতেছি মাগনা। আমার ভাই মমিন একলা অ্যান্টাসিড খাইবো এটা তো হইব না, গ্রামের সকল রে অ্যান্টাসিডের মজা দিতাছি।
তোমার ঈদ লাগছে তাই না? ঈদ ঈদ
হ্যাঁ, একসাথে দুই ঈদ, ডাবল ধামাক্কা।
বুঝলেন না হারুন ভাই, এই যে এই পাগলার কারণে কিন্তু ভেজালটা হয়েছে।
তার কর্মকাণ্ড দেখে আমার মন হইতেছে সে জাতে মাতাল, কিন্তু তালে ঠিক পাগল।
একদম ঠিক ধরছেন, আমি জাতে মাতাল তালে শয়তান পাগল, এটা বলছে আমার মুমিন ভাই।
এই অ্যান্টাসিড, একটু কথা শুনতো। এই ও কানে টনটনা শোনে তো?
ভাই খালি মুখটাই বন্ধ, কান 100 100।
আয়, আরে গায়ে হাত দেয় আবার। শোন, এটারও একটা মাইট দেওয়া দরকার। হ্যাঁ, কারণ আমরা তো পারি না, কারণ সে তো পাগল আর তুই হচ্ছিস বোবা, দুজনে সমান সমান। ঠিক আছে, একে বাইন্দা পিটাই যেরকম আর ওই সাইজের একটা মাইট দিবি, ভালো কামটা করতে পারবি।
এই এই কি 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 করতেছে? এই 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 কি করতেছে এটা? এই এই এই, কি করতেছস? হ্যাঁ হ্যাঁ, কি হইছে? আর মরবো তো।